বাংলাদেশের লক্ষ হাদির জন্ম অলরেডি হয়ে গিয়েছে। ভারতীয় আগ্রাসন বাংলাদেশে আর চলবে না।
যেদিকে হাদি ভাই আহত হয়েছে, হাদি ভাইয়ের বিচার বাদে কেমনি নির্বাচনে আগান আপনি? এটা বিচার নির্বাচন আগে করতে হবে, না তো আমি নির্বাচন মানি না।
আমাদের যারা জুলাই যোদ্ধা আছে কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব কিন্তু সরকারের। ইন্টারিমের দায়িত্ব ছিল তাদের নিরাপত্তা দেওয়া। আমরা কি দেখেছি? আমরা একটা massive downfall of law enforcement দেখেছি। আমরা দেখেছি যারা জুলাই যোদ্ধা তাদের ম্যাসিভ অ্যাটাকের শিকার হতে হয়েছে। আমরা দেখেছি ডিজিটাল মিডিয়াতে কমপ্লিট থ্রেট পেতে হয়েছে আমাদের যোদ্ধাদের। আমি একটা কথা বলতে চাই, হাদি ভাই ছিলেন জুলাই যোদ্ধা। হাদি ভাই দেশের মানুষের কথা আগে ভেবেছেন, তার ফ্যামিলির আগে ভেবেছেন, তিনি তার দেশকে সব কিছুর আগে প্রায়োরিটি দিয়েছেন। এখন ভাইয়াকে যে এই দেশের মানুষের স্বার্থে শাহাদাত বরণ করতে হলো, এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার জন্য শাহাদাত বরণ করতে হলো, এখন এটা দেশের মানুষের দায়িত্ব যে আমরা যেন হাদি ভাইয়ের হত্যার বিচার নিশ্চিত করতে পারি। যারা যারা হাদি ভাইয়ের খুনের সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনা হবে এবং সকলকে ফাঁসির রায় আমরা চাই। হাদি ভাইকে যারা খুন করেছে তাদের আমরা ফাঁসির রায় চাই। আর এখানে অবশ্যই সরকার তো কোনো দায় এড়াতে পারবে না। আপনি যদি এখন আইন উপদেষ্টার কথা বলেন, আসিফ নজরুলের কথা বলেন, তিনি বলেন এখানে তার কোনো দায় নাই। তিনি বলেন যে সব আদালতের দোষ, সব লয়ারদের দোষ। আপনি হচ্ছে আমাদের আইন উপদেষ্টা, আপনার দায়িত্ব ছিল পুরা ল এনফোর্সমেন্ট ম্যানেজমেন্ট করা। আপনি তাহলে আইন উপদেষ্টা হয়েছেন কেন? আপনি এতটা নির্লজ্জ কেন? আপনার তো উচিত পদত্যাগ করা। আপনি যেখানে কিছুই ম্যানেজ করতে পারছেন না, যেখানে আপনি থাকা অবস্থায় এতটা ডাউনফল ল এনফোর্সমেন্ট, আমরা দেখেছি কিছুক্ষণ আগে খবর এসেছে যে এনসিপির একজন নেতাকে এরকম হেডে গুলি করে তাকে শর্ট করা হয়েছে। যেখানে আমরা আমাদের দেশে দেখছি যে এতটা ডাউনফল ল এনফোর্সমেন্টে, সেখানে আপনার কি এখনো গদিতে থাকতে আপনার লজ্জা করছে না? আপনার তো নিজেরই পদত্যাগ করা উচিত। বাকি আরও যে উপদেষ্টা আছেন, আপনারা আসলে দেশকে কন্ট্রোল করতে পারছেন না। এখন দেখেন, কোনো কিছু, কোনো নির্বাচন কিংবা কোনো কিছু দিয়ে আপনি আসলে হাদি ভাইয়ের হত্যাকাণ্ড যে করা হয়েছে সেটা আপনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেও এটা সম্ভব না। কারণ কি? কারণ হাদি ভাই আমাদের আসলে শিখে গিয়েছেন যে আপনি এক হাদিকে মেরে ফেলতে পারবেন, কিন্তু বাংলাদেশের লক্ষ হাদির জন্ম অলরেডি হয়ে গিয়েছে এবং আপনি কখনোই এই হত্যাকাণ্ড আপনি ধামাচাপা দিতে পারবেন না। আর ভারতীয় আগ্রাসন বাংলাদেশে আর চলবে না। ভারতকে আপনি তোষামোদ করে যদি বাংলাদেশে রাজনীতি করতে চান, বাংলাদেশে সেই রাজনীতি আর চলবে না।
আমাদের হাদি ভাই ছিল এমন একজন ব্যক্তি যার জন্য পুরো ভারত কাঁপতো তার একটা ভাষণে। তিনি ছিলেন আমাদের একজন মানে গর্ব। তিনি যখন কথা বলতেন এক একটা কথা যে যুক্তি ছিল, ওই যুক্তি আমার মনে হয় না আমি হাসনাত ভাই আর হাদি ভাই বাদে কেউর কাছে পাবো আমি। যখন আমার উপর হামলা হয় 18 তারিখ, আজকে 22 তারিখ, ওনার কোনো বিচার হচ্ছে না। এটা কেন হচ্ছে না? এটা দায়ভার সরকারকে দিতে হবে। অ্যান্ড এটা যতদিন পর্যন্ত বিচার হবে না, আমি ভাই নির্বাচন মানি না। এটা বিচার নির্বাচন আগে করতে হবে, না তো আমি নির্বাচন মানি না। যেদিকে হাদি ভাই আহত হয়েছে, হাদি ভাইয়ের বিচার বাদে কেমনি নির্বাচনে আগান আপনি?
আমার হাদি ভাইয়ের বিচার দিবেন, এরপর আপনি নির্বাচনের কর্মসূচি, নির্বাচন কর্মসূচি করবেন। কিন্তু আমরা চাই আমরা হাদি ভাইয়ের লাশ হলো আমরা যাতে নির্বাচনের সংসদে নিতে পারি। হাদি ভাইয়ের বোন যেহেতু দাঁড়িয়েছে আমাদের, তো আমি আশা করি উনিও জয়যুক্ত হবেন। সাথে আমাদের বাংলাদেশে আমরা একজন বীরকে হারিয়েছি, বীরের মানে যে মর্যাদাটা আমরা ওটা দিতে চাই। আমরা হাদি ভাইকে হারিয়ে অনেক বড় একটা জিনিস হারিয়ে ফেলেছি, যেটা আমরা কোনোদিন প্রত্যাশা করিনি। আমরা বাংলাদেশ, আমরা ভারতীয় আর দালালি করতে চাই না। যে দল করবে আমরা সে দলকে আর চাই না। যেদিকে আমাদের রাজনীতি দল সেভ নাই, ওদিকে আমরা সাধারণ জনগণ কিভাবে সেভ আছে, আমাকে একটু ওটা কোশ্চেনের উত্তর দিবেন আপনারা। আমি এটা প্রত্যাশা করছি আপনাদের কাছ থেকে।